আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে নৌবাহিনী মানে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, মানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। সেই সার্কুলারটি নিয়ে আপনাদের মাঝে আজকে উপস্থিত হলাম। তো সার্কুলারটির সম্পূর্ণ একটি সরকারি চাকরি। এই সার্কুলারটি বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সার্কুলারটিতে আবেদন করার জন্য আমাদের Defence Circular পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করবেন। আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপ নম্বরটা অবশ্যই আপনাকে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের Defence Circular পেজে হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে zero one eight three five eight seven four zero three zero. এই নাম্বারে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটিতে এই পদটিতে আবেদন করতে যাচ্ছি, তাহলে যোগাযোগ করলে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন আমাদের এই যে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন দুইটাতেই নতুন নতুন সার্কুলার যত প্রকাশ হয় সব সার্কুলার ভিডিও আপলোড সহকারে আপলোড করা হয়। তাই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, এখনও ফলো দিন না, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন দেখে আসি এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন মানে নৌবাহিনীর যে নিয়োগটি, সেই নিয়োগটি দেখে আসি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের যে নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ হয়েছে চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক বিআই বিইউটিএ এর নিম্নবর্ণিত সাতচল্লিশটি ক্যাটাগরি দুইশো ছত্রিশটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিম্নিতে বর্ণিত শর্তাধীনে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট অনলাইনে আবেদন করা যাচ্ছে। এখানে কিন্তু সাতচল্লিশটি ক্যাটাগরি রয়েছে, তাই ভিডিওটি কিন্তু অনেক লং হবে, তাই ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো তো এই সম্পূর্ণ সার্কুলারটি টোটাল দুইশো ছত্রিশটি পদ নিয়ে প্রকাশ হয়েছে। বুঝতেই পারছেন অনেক পদ নিয়ে প্রকাশ হয়েছে, তাই ভিডিওটি কিন্তু অনেক লং হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সার্কুলারটি নিচ থেকে আমরা আলোচনা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নিচ থেকে আলোচনা করলে ভালো হবে। তো নিচ থেকে আসুন আমরা সাতচল্লিশ নম্বর পদটি দেখি। সাতচল্লিশ নম্বর পদটি হচ্ছে তোপাস। জাতীয় বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে। এই যে তো টোপাস পদটিতে পদ সংখ্যা রয়েছে এগারোটি। এখানে এসএসসি পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অভিজ্ঞ থাকতে হবে। ছেচল্লিশ নম্বর পদটি হচ্ছে লিফট অপারেটর, বেতন গ্রেড এটারও বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা রয়েছে একটি। এখানেও এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন এবং লিফট চালানোর ক্ষেত্রে দুই বছর অভিজ্ঞতা চেয়েছে। পঁয়তাল্লিশ নম্বর পদটি হচ্ছে শুষ্ক প্রহরী, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে চারটি, এসএসসি ও সমমানের পাস হলে আপনি আবেদন করতে পারবেন। চৌচল্লিশ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানেও বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে তিনটি, এসএসসি ও সমমানের পাস। তেতাল্লিশ নম্বর পদটি হচ্ছে দপ্তরি, বেতন গ্রেড এটারও উনিশতম বেতন গ্রেড, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি, এখানে এসএসসি পাস। বিয়াল্লিশ নম্বর পদটি হচ্ছে গেস্ট রিডার, এখানে বেতন গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ষাটটি। এখানে এসএসসি পাস এবং প্রার্থীরা অবশ্যই সুন্দর হাতের লেখা এবং ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে। একচল্লিশ নম্বর পদটি হচ্ছে ভান্ডারি, বেতন স্কেলটা হচ্ছে উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন স্কেলটা হচ্ছে এবং পদ সংখ্যা রয়েছে এখানে তেইশ তেইশটি। একচল্লিশ নম্বর জন্য পদ সংখ্যা রয়েছে তেইশটি। এসএসসি ও সমমানের পাঁচশো খাদ্য পাক করার জ্ঞান ও অভিজ্ঞতা থাকতে হবে। চল্লিশ নম্বর পদটি হচ্ছে গ্রিজার, বেতন গ্রেড হচ্ছে সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। বেতন গ্রেড ছত্রিশ, এসএসসি এবং অথবা সম্মানের যোগ্যতা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কিছু অভিজ্ঞতা চেয়েছে। কিন্তু এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি, আমি এখনই বলে দিলাম এই সার্কুলারটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি। তো দেখেন যেহেতু এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া আছে সেক্ষেত্রে এখানে সম্পূর্ণ একটি সরকারি চাকরি। তো চল্লিশ নম্বর উনচল্লিশ নম্বর পদটি হচ্ছে নিম্নমান সহকারী সময় রক্ষক এবং সহকারী কোষা কোষাধ্যক্ষ, বেতন গ্রেড এটারও হচ্ছে ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে পাঁচ পাঁচটি। এখানে কিন্তু আপনার এইচ এইচ এস এ অবশ্যই উনচল্লিশ নম্বর পদটিতে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কিন্তু সেটা হতে হবে কমার্স থেকে। অবশ্যই বাণিজ্য থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ সহ টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে, অবশ্যই টাইপিং করার যে জ্ঞান থাকতে হবে, মানে কম্পিউটার টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন উনচল্লিশ নম্বর পদটিতে। আটত্রিশ নম্বর পদটি হচ্ছে ডোমেস্টে ডোমেস্টেটর ওয়ার্কশপ ডেক ইঞ্জিন, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ডি ডিপিটিসি হতে এক বছরের মেয়াদি ইঞ্জিন কোর্স সনদধারী এবং এইচএসসি পাস সহ প্রথম শ্রেণীর ইনল্যান্ড ড্রাইভার সনদ থাকতে হবে। যদি এটা না থাকে অথবা দেওয়া আছে বিআইএমটি হতে মেরিন ইঞ্জিন ডিপ্লোমা এবং চাকরিকালীন সময়ে দুই শ্রেণীর ইনল্যান্ড সনদ লাভ করতে হবে। যদি এটাও না থাকে তাহলে আপনি এইচএসসি পাস সহ বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং শাখায় এলএমই পদে কমপক্ষে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আটত্রিশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। সাতত্রিশ নম্বর পদটি হচ্ছে মেডিকেল অ্যাটেন্ডেন্ট, দুঃখিত, সাতত্রিশ নম্বর পদটি হচ্ছে মেডিকেল অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেলটা হচ্ছে এখানে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করা যাবে এবং কম্পাউন্ডারশিপ হিসাবে সনদ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু সাতত্রিশ নম্বর পদটিতে অনলি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং প্রয়োজন হবে এর সাথে কম্পাউন্ডারশিপ সনদ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা। ছত্রিশ নম্বর পদটি হচ্ছে ট্রেসার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করলে এবং সুন্দর হাতের লেখা হলে আবেদন করতে পারবেন। এইচএসসি চেয়েছে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যে কোনো বিভাগ থেকে আপনি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সুন্দর হাতের লেখা আপনার থাকতে হবে। পঁয়ত্রিশ নম্বর পদটি হচ্ছে লিফট মেকানিক, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। অনুমোদিত শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে চার মাস মেয়াদি কোর্সের পাশে সনদ থাকতে হবে। মানে লিফট মেকানিকে আপনার চার বছরের মেয়াদি কোর্স থাকতে হবে। চার বছরের একটি কোর্স করা লাগবে, সেটা হচ্ছে এই যে চার বছর না দুঃখিত, চার মাসের একটি কোর্স করা লাগবে। সেটা কোন কোন কিসের উপরে কোর্সটা থাকা লাগবে? লিফট মেকানিকের উপরে কোর্সটা আপনার থাকা লাগবে। তাহলে আপনি পঁয়ত্রিশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চৌত্রিশ নম্বর পদটি হচ্ছে ওয়েল্ডার, বেতন গ্রেড এটারও ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে চারটি। এইটার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সহ ওয়েল্ডিং এর কাজে তিন বছর অভিজ্ঞতা চেয়েছে। যদি এটা না থাকে তাহলে অনুমোদিত প্রতিষ্ঠান হচ্ছে সংশ্লিষ্ট ট্রেডে চার মাস কোর্স থাকতে হবে। মানে এই ওয়েল্ডারের উপরে আপনাকে চার মাসের কোর্স থাকতে হবে এবং এইচএসসি পাস করতে হবে। এসএসসি কিন্তু এখানে এইচএসসি না, এসএসসি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তেত্রিশ নম্বর পদটি হচ্ছে স্টুয়ার্ড, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। এসএসসি পাস সহ প্রাচ্য ও ইউরোপীয় কায়দার খানা পরিবেশন ও স্টোরের হিসাব রাখার অভিজ্ঞতা থাকতে হবে। এটা কিন্তু হচ্ছে তাদের যে স্টল আছে ওই স্টলের আপনার খানা দানা পরিবেশন করার এবং স্টোরের হিসাব রাখার মানে টাকা পয়সার যে হিসাবটা সেটা আপনাকে থাকতে হবে, তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। বত্রিশ নম্বর পদটি হচ্ছে অফিসার্স কুক, বেতন স্কেল ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এখানে এসএসসি পাস সহ প্রাচ্য এবং ও ইউরোপীয় খানা রন্ধনের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই যে বত্রিশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। একত্রিশ নম্বর পদটি হচ্ছে স্যালভেজ ক্রোন ড্রাইভার, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। এখানে এসএসসি পাস সহ ক্রোন ড্রাইভার হিসাবে ভাসমান ক্রেন চালানোর পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনি এসএসসি পাস করেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন এবং যদি তাদের যাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থাকলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, তাদের অভিজ্ঞতা নাই তারা কি আবেদন করতে পারবেন না? অবশ্যই এই যে একত্রিশ নম্বর পদটিতে তারা তারা আবেদন করতে পারবেন। এখানে যাদের অভিজ্ঞতা আছে সেক্ষেত্রে তারা অগ্রাধিকার পাবে, মানে তাদের চাকরি হওয়াটা সম্পূর্ণ বেড়ে যাবে, কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে একত্রিশ নম্বর পদ। তিরিশ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে তিনটি। তিরিশ নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পাস সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ আপনার মোটর মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখের অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম তিন বছরের হতে হবে। মানে মোটর গাড়ি চালানোর আপনার একটি লাইসেন্স প্রয়োজন হবে, সেই লাইসেন্সের মেয়াদ হতে হবে তিন বছর। উনত্রিশ নম্বর পদটি হচ্ছে শপথ দুঃখিত সব সহকারী, বেতন স্কেল ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এখানে আপনি আবার এইচএসসি চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। আঠাশ নম্বর পদটি হচ্ছে গুদাম রক্ষক স্টোর কিপার, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ছয়টি। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। এই যে টাইপিংয়ের জ্ঞান মানে বুঝতে পারছেন অবশ্যই কম্পিউটার যে টাইপিং করে সেই টাইপিংটার আপনার জ্ঞান থাকতে হবে। সাতাশ নম্বর পদটি হচ্ছে মানচিত্র সহকারী, বেতন স্কেলটা হচ্ছে পনেরো, ষোলোতম দুঃখিত এখানে সাতাশ নম্বর পদটিতে মানচিত্র সহকারী পদটিতে বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে দুটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের দক্ষ জ্ঞান থাকতে হবে। সাতাশ নম্বর পদটিতে দুর্বা দুঃখিত দুরালাপনি কর্মচারী টেলি অথবা টেলিফোন অপারেটর, মানে যে দুরালাপনি কর্মচারী হচ্ছে টেলিফোন অপারেটর যে কাজটা সেটি, বেতন গ্রেড হচ্ছে এখানে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ এর জ্ঞান থাকতে হবে, টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। পঁচিশ নম্বর পদটি হচ্ছে শুষ্ক আদায়কারী, বেতন স্কেলটা হচ্ছে পনেরো, দুঃখিত দু হাজার পনেরোর এর ষোলোতম বেতন গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার ছশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। চব্বিশ নম্বর পদটি হচ্ছে অভ্যর্থনাকারী, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। তেইশ নম্বর পদটি হচ্ছে বার বার্দিং সারেং বা দুঃখিত, তেইশ নম্বর পদটি হচ্ছে বার্দিং সারিং, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে তেরোটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের দক্ষতা থাকলে আবেদন করা যাবে। বাইশ নম্বর পদটি হচ্ছে ট্রাফিক সুপারভাইজার, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ষোলোটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। একুশ নম্বর পদটি হচ্ছে তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী, গুদাম সহকারী ও সহকারী, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে তিনটি। স্নাতক ডিগ্রি থাকলে একুশ নম্বর পদটিতে আবেদন করা যাবে। বিশ নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে আপনার বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই সায়েন্স থেকে আপনাকে স্নাতক থেকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের পার্সোনেল নিয়োগ বিধিমালা অনুযায়ী তফসিল দুই এ বর্ণিত অন্যান্য শর্তাবলী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আপনাকে একটি পরীক্ষা নিবে কম্পিউটার, সেই পরীক্ষাটিতে আপনাকে উত্তীর্ণ হতে হবে। উনিশ নম্বর পদটি হচ্ছে কনিষ্ঠ নদী জরিপকারী, বেতন স্কেলটা হচ্ছে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ছয়টি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে গণিত সহ বিএ ডিগ্রি অথবা পদার্থ রসায়ন ও গণিত সহ বিএসসি ডিগ্রি এবং সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানবিশকাল দুই বছর হতে হবে। মানে আপনার গণিত সহ বিএ ডিগ্রি থাকতে হবে। যদি এটা না থাকে অথবা আপনার পদার্থ রসায়ন ও গণিত সহ বিএসসি ডিগ্রি থাকতে হবে এবং সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানবিশকাল দুই বছর হতে হবে এবং যার শেষে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় ফল এর উপর চাকরিতে আত্মকীকরণের বিষয়টি নির্ভরশীল থাকবে। আঠারো নম্বর পদটি হচ্ছে ষাট লিপিকার, ব্যক্তিগত সহকারী, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আঠারো নম্বর পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং মিনিটে যথাক্রমে বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দের শর্ট হ্যান্ড এবং বাংলা টাইপিংয়ে পঁচিশ শব্দ এবং ইংরেজি টাইপিংয়ে ত্রিশ শব্দ তো করার দক্ষতা থাকতে হবে। সতেরো নম্বর পদটি হচ্ছে এস এস বি অপারেটর বা ওয়্যারলেস অপারেটর, বেতন স্কেলটা হচ্ছে বারো, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এখানে আপনার এইচএসসি সহ এসএসসি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ ট্রেড সার্টিফিকেট লাগবে যদি এটা না থাকে, অথবা সশস্ত্র বাহিনী হতে সমমানের সনদপত্র সহ দ্বিতীয় গ্রেডের ওয়্যারলেস অপারেটিং সার্টিফিকেট থাকলে সতেরো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন।
ষোলো নম্বর পদটি হচ্ছে অ্যাসাইনমেন্ট অফিসার বা সহকারী ক্রয় কর্মকর্তা অথবা সহকারী সংরক্ষণ কর্মকর্তা অথবা সহকারী সমন্বয় কর্মকর্তা অথবা সহকারী উন্নয়ন কর্মকর্তা বা পরিবহন পরিদর্শক। এখানে যেগুলো পদ বললাম প্রত্যেকটা একটি একটি আলাদা পদ এবং এখানে বেতন গ্রেড হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে আটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দুই বছরের অভিজ্ঞতা, দুঃখিত স্নাতকোত্তর ডিগ্রি অথবা দুই বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে ষোলো নম্বর পদটিতে আবেদন করা যাবে। তো পনেরো নম্বর পদটি হচ্ছে প্রশিক্ষণ ইঞ্জিন, বেতন স্কেলটা হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে দুইটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ক্লাস ইঞ্জিন ক্লাস ইঞ্জিনে চার চার এফ সি সনদ অথবা এইটা যদি না থাকে অথবা প্রয়োজন হবে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ class five engine F G সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যদি এটাও না থাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ আইএমই পদে বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং শাখায় আইএমই বা এলএমই পদে ন্যূনতম পনেরো বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি পনেরো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো চোদ্দো নম্বর পদটি হচ্ছে প্রশিক্ষক ডেক, বেতন স্কেলটা হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে তিনটি। এখানে একটা বিষয় কিন্তু আপনারা খেয়াল করেন নাই, একটা বিষয় হচ্ছে যে ষোলো নম্বর পদ থেকে কিন্তু আপনার বয়স শুরু হচ্ছে ষোলো নম্বর পদের জন্য আঠারো থেকে বত্রিশ, মানে আঠারো থেকে বত্রিশ পর্যন্ত ছিল কিন্তু সতেরো নাম্বার পদ যে নিচেগুলো ছিল সেইগুলো, কিন্তু ষোলো নম্বর পদ কিন্তু আপনার বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছরের ভিতরে। পনেরো নম্বরের ক্ষেত্রেও ঠিক সেম একুশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে এবং চোদ্দো নম্বর যেটা বললাম সেটাতেও কিন্তু একুশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। তেরো নম্বর পদটি হচ্ছে প্রশিক্ষণ ড্রেজার, বেতন স্কেলটা এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো ত্রিশ টাকা পর্যন্ত। এখানে কিন্তু বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং প্রথম শ্রেণী is in inland master সনদ বা ড্রাইভার এবং প্রয়োজন হবে গ নাম্বার লিডারম্যান হিসাবে ন্যূনতপক্ষে আট বছরের চাকরির অভিজ্ঞতা। বারো নম্বর পদটি হচ্ছে ঊর্ধ্বতন প্রশিক্ষণ ইঞ্জিন, বেতন গ্রেড দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিজ্ঞান সার্টিফিকেট এবং ক্লাস তিন ইঞ্জিন এফ জি সনদ অথবা যদি এটা না থাকে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ক্লাস চার ইঞ্জিন এফ সি দুঃখিত এফ জি সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি বারো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন।
তো বারো নম্বর পদ গেল, এখন এগারো নম্বর পদটি হচ্ছে ঊর্ধ্বতন প্রশিক্ষণ ডেক, দশ হাজার থেকে ষোলো হাজার, দুঃখিত ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এখানে আপনার হায়ার এডুকেশন টেস্ট থাকবে, অথবা যদি এটা না থাকে অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ বা এসএসসি যেটাকে বলে পরীক্ষায় উত্তীর্ণ সহ বাংলাদেশ নৌবাহিনীর sea petty officer seaman bronze থাকতে হবে। যদি এটা না থাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা সহ প্রথম শ্রেণীর ইনল্যান্ড মাস্টারশিপ সনদপত্র থাকতে হবে, অথবা যদি এটাও না থাকে প্রথম শ্রেণীর ইনল্যান্ড মাস্টারশিপ সনদপত্র এবং জাহাজে ইনচার্জ মাস্টার অথবা ঊর্ধ্বতন মাস্টার পাইলট হিসেবে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা চেয়ে থাকতে হবে। যদি এটা না, এবং এটার সাথে প্রয়োজন হবে ইংরেজি লেখা ও বলার ক্ষেত্রে ভালো দখল থাকতে হবে। তবে শর্তও থাকতে যে নিয়োগের পর ডি ডিপিটিসি হতে এক বছরের শিক্ষানবিশ কোর্স বা সাফল্যজনকভাবে সমাপ্তির পর চাকরির স্থায়ী করা হবে। কিন্তু এগারো নম্বর পদটিতে ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এটা কিন্তু অস্থায়ী থাকবে, সেক্ষেত্রে আপনার যদি চাকরির সমাপ্তি লাভজনক হয় সেক্ষেত্রে স্থায়ী করবে। তো দশ নম্বর পদটি হচ্ছে সহকারী প্রোগ্রামার, বেতন গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। নয় নম্বর পদটি হচ্ছে সহকারী নৌ প্রকৌশলী, সহকারী প্রকৌশলী বা যান্ত্রিক জেনারেল এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল, বেতন স্কেলটা হচ্ছে এটা নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে দশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মেকানিক্যাল মেরিন অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতক ডিগ্রি। আট নম্বর পদটি হচ্ছে প্রধান প্রশিক্ষক ইঞ্জিন, বেতন স্কেলটা হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এফজি ক্লাস দুই ইঞ্জিন সনদধারী অথবা এফজি ক্লাস তিন ইঞ্জিন সনদধারী সহ সংশ্লিষ্ট কর্মে দশ বছরের অভিজ্ঞতা, চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এবং সাত নম্বর পদটি হচ্ছে সহকারী তড়িৎ প্রকৌশলী বা সহকারী তড়িৎ প্রকৌশলী ডেকা চেইন, বেতন স্কেলটা হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যালে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা A M I E electronics বা ইলেকট্রিক্যাল অথবা ফলিত পদার্থ ইলেকট্রনিক্স এ স্নাতকোত্তর ডিগ্রি অথবা সেনা নৌ বিমান বাহিনীর সংশ্লিষ্ট শাখার সদস্য যিনি পদ মর্যাদার বিমান বাহিনীর ওয়ারেন্ট অফিসারের সমকক্ষ হবেন অথবা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স এ এ ডিপ্লোমা প্রকৌশলী সহ সংশ্লিষ্ট চাকরিতে সাত বছরের অভিজ্ঞতা এবং সরাসরি নিয়োগকৃত প্রার্থীগণের শিক্ষানবিশকাল কাল দুই বছর হবে, যার শেষে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় ফলাফলের ওপর চাকরিতে আত্মীয়করণের বিষয়টি নির্ভর করবে।
ছয় নম্বর পদটি হচ্ছে সহকারী টাইডাল এনালিস্ট, বেতন স্কেলটা হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। স্নাতক পর্যায়ে গণিত সহ টাইডাল সায়েন্স অথবা স্নাতক অথবা পদার্থ ভূপ্রকৃতি বিদ্যা গণিত পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি। সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানবিশকাল দুই দুই বছর হবে, যার শেষে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় ফলাফলের উপর চাকরিতে আত্মীয়করণের বিষয়টি নির্ভর করবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে সহকারী নৌ স্থপতি এবং প্রকল্প কর্মকর্তা, বেতন স্কেলটা হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। আপনারা একটু খেয়াল করে বয়সটা একটু মিলিয়ে নেবেন, আমি অনেকটির বয়স বলেই নাই মাঝখানে। তো বেতন স্কেলটা হচ্ছে পাঁচ নম্বর পদের বেতন স্কেলটা হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে দুইটি। এখানে যোগ্যতা প্রয়োজন হবে নৌ স্থাপত্য বা নৌ প্রকৌশলী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। চার নম্বর পদটি হচ্ছে নদী জরিপকারী, বেতন স্কেল এটার নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ছয়টি। বয়স আর একুশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক পর্যায়ে অঙ্কসহ হাইড্রোগ্রাফি বা ওসানোগ্রাফিতে স্নাতক অথবা পদার্থ, রসায়ন, গণিত, ভূগোল, ভূপ্রকৃতি, বিশ্ববিদ্যা বিদ্যায় স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানবিশকাল দুই বছর হবে, যার শেষে লিখিত ও ব্যবহারিক পরীক্ষার ফলাফলের উপর চাকরিতে আত্মীকরণ করা হবে। তিন নম্বর পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী, বেতন স্কেলটা হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে বারোটি। পুর কৌশল অথবা পানি সম্পদ এ স্নাতক প্রকৌশল অথবা একই বিষয়ে এ এম আইইতে সার্টিফিকেট থাকতে হবে। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক মেরিন সেফটি, বেতন স্কেলটাও এখানে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে নৌযান ও নৌ যন্ত্র কৌশলে বা নৌ স্থাপত্য প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রথম পদটা হচ্ছে সহকারী পরিচালক মানব সম্পদ, সহকারী পরিচালক ও এন্ড এম, সহকারী পরিচালক যানবাহন, সহকারী পরিচালক সমন্বয়, সহকারী পরিচালক প্রশাসন, প্রশাসনিক কর্মকর্তা, সহকারী পরিচালক শ্রম ও কল্যাণ, নৌ কর্মচারী কর্মকর্তা, সহকারী পরিচালক নৌ ও ক্রয়, সহকারী পরিচালক বন্দর, সহকারী পরিচালক নৌ নৌ নিরাপত্তা ও ট্রাফিক, সহকারী পরিচালক বৈদেশিক পরিবহন, সহকারী বন্দর কর্মকর্তা, ল্যান্ড অফিসার, ল্যান্ড অফিসার কর্মকর্তা, একুজেশন সমন্বয়। সবগুলো কিন্তু এক একটা আলাদা আলাদা পদ, তো দেখে নেবেন আপনারা ভালো মতন। একটু আমি একটু স্ক্রল করে আপনাদের দেখিয়ে দিই, একটু ছোট করে দিলাম, তো সম্পূর্ণটা কিন্তু এখন এসে গেছে। তো এটার বেতন গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একুশ থেকে বত্রিশ বছরের ভিতরে। পদ সংখ্যার দুঃখিত বয়স হবে একুশ থেকে বত্রিশ বছরের ভিতরে। পদ সংখ্যা রয়েছে এখানে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে।
তো তো এই ছিল বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের যে নতুন নিয়োগটি নিয়োগটি সম্পূর্ণ একটি কিন্তু সরকারি চাকরি। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, আমাদের Defence Circular পেজ থেকে আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার একটি নতুন সার্কুলার নিয়ে।